আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা ফিরে যাব সেই সূচনা লগ্নে, যখন পৃথিবীতে মানুষের অস্তিত্বের সূচনা হয়েছিল। এটি কেবল একটি গল্প নয়, এটি আমাদের পরিচয়, আমাদের গন্তব্য, আমাদের পরীক্ষা। একসময় যখন এই বিশাল মহাবিশ্বে কোনো কিছুই ছিল না, কেবল আল্লাহ ছিলেন চিরঞ্জীব, চিরন্তন, এক ও অদ্বিতীয়। তিনি যখন চাইলেন তখন সৃষ্টি করলেন আকাশ, পৃথিবী, নক্ষত্র, চাঁদ, সূর্য, ফেরেশতা, জিন, সব কিছু। আর একদিন আল্লাহ একটি বিশেষ সৃষ্টি করার ইচ্ছা করলেন, এমন এক সৃষ্টি যাকে তিনি খলিফা বানাবেন পৃথিবীতে, যার মাঝে থাকবে জ্ঞান, অনুভব, দায়িত্ব আর ইচ্ছা শক্তি। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি, একজন খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে ও রক্তপাত করবে? অথচ আমরা তো আপনাকে সারাক্ষণ পবিত্রতা ও প্রশংসায় স্মরণ করি। ফেরেশতাদের এমন প্রশ্ন ছিল কেবল জ্ঞানের সন্ধানে। তারা আল্লাহর পরিকল্পনা আগে কিছুই জানত না। আল্লাহ তাদের উদ্দেশ্যে বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এই একটি বাক্যে ছিল এক গভীর পরিকল্পনার ইঙ্গিত। মানবজাতির সৃষ্টি শুধু একটি দেহের নয়, বরং এক উদ্দেশ্য, এক শিক্ষা, এক দায়িত্ব। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, যাও পৃথিবী থেকে কিছু মাটি নিয়ে এসো। জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে মাটি আনতে গেলেন, কিন্তু পৃথিবী তাকে বলল, হে জিব্রাইল, আল্লাহর নামে অনুরোধ, আমাকে কিছুই নিও না। আমার অংশ থেকে এমন কেউ সৃষ্টি না হয় যে পরে পাপ করবে। আল্লাহর আদেশের প্রতি শ্রদ্ধাশীল জিব্রাইল আলাইহিসসালাম ফিরে এলেন খালি হাতে। এরপর মিকাউল আলাইহিসসালামকে পাঠানো হলো, তারপর ইসরাফিল আলাইহিসসালাম গেলেন, কিন্তু পৃথিবীর অনুরোধে তারাও ফিরে আসলেন। শেষে আল্লাহ তাআলা পাঠালেন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামকে। তিনি বললেন, আমি আল্লাহর আদেশ পালন করব। এবং তিনি পৃথিবীর বিভিন্ন স্থান, পাহাড়, মরুভূমি, সমতল, নদীতল, সাগরতল থেকে কালো, সাদা, লাল, বাদামি, নরম ও শক্ত বিভিন্ন ধরনের মাটি একত্র করে নিয়ে এলেন। এই মাটি থেকে আল্লাহ তাআলা তৈরি করলেন আদম আলাইহিসসালামকে। তার শরীর শুরুতে ছিল পাথরের মতো শক্ত মাটির তৈরি, তারপর তা শুকিয়ে গেল এবং ধীরে ধীরে মাংস ও হাড় রূপ নিল।
আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে আদম আলাইহিসসালাম এর মধ্যে রুহু ফুঁকে দিলেন। এক প্রাণহীন দেহে প্রাণ এলো, চোখ খুলল আদম আলাইহিসসালাম। এটাই ছিল প্রথম নিঃশ্বাস, প্রথম চেতনা। আল্লাহ তাকে বিভিন্ন বস্তুর নাম শেখালেন, ভাষা, চিন্তা, বুদ্ধি ও জ্ঞান, যা ফেরেশতাদেরও ছিল না। তিনি আদম আলাইহিসসালাম এর সম্মান প্রমাণ করলেন জ্ঞানের মাধ্যমে। ফেরেশতাদের সামনে কিছু জিনিস রেখে বললেন, তোমরা এদের নাম বলো যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি পবিত্র, আমাদের জ্ঞান তো শুধু আপনি যা শেখান। তখন আদম আলাইহিসসালাম নাম বলে দিলেন একে একে স্পষ্টভাবে। সেই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি কি তোমাদের বলিনি আমি জানি দৃশ্যমান ও অদৃশ্যমান সব কিছু? আল্লাহ আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। সব ফেরেশতারা সিজদা করল, আদেশ মান্য করল। শুধু একজন দাঁড়িয়ে রইল, ইবলিস। সে ছিল জিন জাতির একজন, বহু বছর ধরে আল্লাহর ইবাদতে রত ছিল, কিন্তু সিজদার সময় তার মধ্যে অহংকারের জন্ম নেয়। আল্লাহ জিজ্ঞেস করলেন, কি তোমাকে সিজদা করতে বাধা দিল? ইবলিস বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে। এটি ছিল অভ্যন্তরীণ অহংকারের প্রকাশ, যার ফলে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন এবং কেয়ামত পর্যন্ত অভিশপ্ত ঘোষণা করলেন। ইবলিস Shaytan তখন আল্লাহর কাছে প্রার্থনা করল, হে প্রভু, আমাকে কেয়ামত পর্যন্ত সময় দিন, আমি আপনার বান্দাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করব। আল্লাহ তাকে সময় দিলেন এবং বললেন, তুমি যা করতে চাও তা করো, কিন্তু আমার প্রকৃত বান্দাদের তুমি কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ জানতেন আদম আলাইহিসসালাম একা, তিনি নিঃসঙ্গ, তার সঙ্গী প্রয়োজন, ভালোবাসা ও শান্তির জন্য একজন জীবনসাথী। তাই আল্লাহ আদম আলাইহিসসালামের বাঁ পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে, যেন তারা একে অপরের জন্য পরিপূরক হয়, একজন থেকে আরেকজনের সৃষ্টি। আদম আলাইহিসসালাম যখন ঘুম থেকে জাগলেন, দেখতে পেলেন একজন নারী তার পাশে। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? হাওয়া আলাইহিসসালাম বললেন, আমি তোমার স্ত্রী। আল্লাহ আমাকে তোমার থেকে সৃষ্টি করেছেন যেন তুমি শান্তি পাও। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে পাঠালেন। তাদের জন্য জান্নাতে ছিল এক অপূর্ব জীবন ব্যবস্থা, খাবার, পানীয় আর শান্তি। কিন্তু আদম ও হাওয়াকে একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। আল্লাহ বলেছিলেন, এই জান্নাতের সবকিছু খাও, ব্যবহার করো, কিন্তু এই একটি গাছের কাছে যেও না। Shaytan অপেক্ষা করছিল প্রতিশোধের। সে জান্নাতে প্রবেশের পথ খুঁজে পেল এক সাপের মাধ্যমে। এরপর আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর কাছে এসে বলল, এই গাছের ফল খেলে তোমরা চিরকাল বেঁচে থাকবে, তোমাদের জান্নাতে চিরস্থায়ী হবে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ভুলে গেলেন আল্লাহর সাবধান বাণী। তারা গাছের ফল খেয়ে ফেললেন। সাথে সাথে তাদের লজ্জাস্থান প্রকাশ হয়ে পড়ল। তারা পাতা দিয়ে ঢাকতে লাগলো। আল্লাহ বললেন, আমি তোমাদের নিষেধ করিনি আর বলিনি Shaytan তোমাদের প্রকাশ্য শত্রু? তারা কাঁদতে লাগলেন, অনুতপ্ত হয়ে বললেন, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের ওপর অন্যায় করেছি। আল্লাহ তাদের Tawba কবুল করলেন, কিন্তু জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, তোমরা একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে বাস করবে। সেখানে থাকবে জীবনযুদ্ধ, খাদ্য, মৃত্যু ও পুনরুত্থান। পৃথিবীতে আদম আলাইহিসসালামকে নবী করে পাঠানো হলো, তাকে হিদায়াত দেওয়া হলো, তার সন্তানদের জানিয়ে দেওয়া হলো যে আমার পথ অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না। এভাবে শুরু হলো মানব জাতির ইতিহাস। আদম আলাইহিসসালাম হয়ে গেলেন প্রথম নবী, প্রথম মানুষ এবং প্রথম শিক্ষক। এই গল্প থেকে আমরা যা শিক্ষা পাই তা হলো জীবনের গুরুত্ব। মানুষ সৃষ্টির সেরা হওয়ার কারণ হলো জ্ঞান, যা আল্লাহ দান করেছেন। অহংকার ধ্বংসের কারণ। শয়তানের অহংকার তাকে চিরকাল আল্লাহর রহমত থেকে বঞ্চিত করেছে। অহংকার সকল পাপের মূল। Shaytan আমাদের প্রকাশ্য শত্রু। Shaytan সবসময় আমাদের পথভ্রষ্ট করার চেষ্টা করে, তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আল্লাহর দয়ার বিশালতা। মানুষ ভুল করে, কিন্তু আল্লাহ ক্ষমাশীল। ভুল করার পর অনুতপ্ত হয়ে Tawba করলে আল্লাহ ক্ষমা করে দেন। আশা করি এই বিস্তারিত গল্পটি আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আমরা অন্য একটি শিক্ষণীয় গল্প নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের সবাইকে গল্প থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।